আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা সুন্দর ফ্রুট কেকের রেসিপি দেখাবো, যেটা আমরা বাসায় খুব সহজেই বানাতে পারি। দোকানে আমাদের অনেক দাম দিয়ে কিনতে হয় এই ফ্রুট কেকটা, কিন্তু বাসার মতো এতটা টেস্টি হয় না। চলুন, তার জন্য কিছু জিনিস আমাদের রেডি করতে হবে। এখানে আমি নিয়েছি কিছু কিশমিশ, কালো কিশমিশ, কিছু বড় কিশমিশ আর কিছু টুটি ফুটি। আপনারা কেক অনুযায়ী ফ্রুটসগুলি নেবেন। আর দিয়ে দিলাম একটা কমলার জুস। আমি একটু চিনি মিশিয়ে নিয়েছিলাম। অন্যদিকে আমি এখানে হাফ কাপ মতো পানি দিয়েছি। আমি একটু ক্যারামেল করব। তারপরে দিয়ে দিলাম 6 টেবিল চামচ মতো চিনি। এই চিনিটা এখানে আমি ক্যারামেল করে নিব। আপনারা কিন্তু ক্যারামেল করার সময় একদমই নাড়াচাড়া করবেন না, এতে করে চিনি কিন্তু ক্যারামেল হয় না, আরও শক্ত জমাট বাঁধে। আমারটা দেখুন হয়ে আসছে, কিন্তু আমি আরেকটু হওয়ার জন্যে পানি দিব। ফুটন্ত গরম পানি দেবেন, কখনো ঠান্ডা পানি দেবেন না। আপনারা একটু মেজারমেন্টে দেখে একটু কেকটা বানাবেন যেভাবে বলছি। এরপরে আমি দিয়ে দিব হাফ কাপ মতো লিকুইড গুড়। এখানে আমি খেজুরের গুড়টা নিয়েছি। আপনারা যে কোনো ধরনের গুড়ই নিতে পারেন, কিন্তু গুড়টা একটু গলিয়ে নেবেন। আমি ক্যারামেলটা ব্যবহার করব কেক বানানোর জন্যে। অন্যদিকে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা আমি কুসুম আর সাদা অংশটা আলাদা করছি দুটো ডিমেরই। এই ডিমের সাদা অংশটা করার সময় আমি এখানে 2 টেবিল চামচ মতো চিনি মেশাবো। আপনারাও 2 টেবিল চামচ মতো চিনি দিয়ে করবেন। কেকটা খেতে অসম্ভব মজা। আমি ডিমটাও একটু বিট করে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা মিষ্টি জিনিসের টেস্ট অনেক বাড়িয়ে দেয়। আমার সারা রাত এই ফ্রুটসগুলি ভেজানোর পরে দেখেন কেমন সুন্দর ফুলে ফুলে উঠেছে আর কেমন সফট আর নরম। আমি এখন আলাদা করছি। কালারটাও ঠিক আছে।
ভিতরটাও অনেক জুসি। আপনারা বাসায় খুব সহজেই এইভাবে ফ্রুটসটা একটু রেডি করে নেবেন। এখন আমি নিয়ে নিলাম 1/2/3 কাপ ময়দা আর সামান্য বেকিং পাউডার দিয়ে আমি চেলে নিচ্ছি ময়দাটা, এই সাদা অংশের সাথে মিশিয়ে দিলাম। আপনারাও ময়দাটা এরকম চেলে চেলে ব্যবহার করবেন, এতে করে কেকটা অনেক বেশি ফ্লপি হয়। এরকম আস্তে আস্তে করে আপনারা একটু মেশাবেন। এখন আমি ডিমের সাদা অংশটা দিয়ে কুসুমটা দিয়ে দিচ্ছি, ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি সাদা অংশের সাথে। কেক বানানোর সময় কখনোই তাড়াহুড়ো করা যাবে না। এখন আমি সেই চিনি আর গুড়ের ক্যারামেলটা মিশিয়ে দিলাম। কেকটা অনেক টেস্টি, ভিন্ন ধরনের একটা কেক। আস্তে আস্তে করে আপনারা এইভাবে মিশিয়ে নেবেন। আমি একটা হুইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সেই ফ্রুটসগুলি দিয়ে দিচ্ছি, ড্রাই ফ্রুটসগুলি। আমি একটু নিজের পছন্দের জন্য একটু মোরব্বাও দিয়ে দিলাম, ছোট ছোট টুকরো করে কাটা। কেকটাতে ফ্রুটসগুলি থাকে ভরা, খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম 1/4 কাপ তেল, সাদা তেলটা আমি ব্যবহার করেছি। কেকের রঙটা একটু ডার্ক করার জন্য আমি দিয়ে দিলাম ইমালশন, এতে কেকের রঙটা একটু কালচে হবে, দেখতে আরও সুন্দর লাগবে। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আমি যে জুসটাতে আমার ফ্রুটসগুলি ভিজিয়ে রেখেছিলাম সেই জুসটা কেকের ভিতরে।
আমি 5.5 ইঞ্চির একটা কেক মোল্ড ব্যবহার করব। এটা আমি বাটার পেপার দিয়ে আগের থেকেই ঠিক করে রেখেছি। কেকটা আমি চুলোতেই বেক করব। যাদের ওভেন নেই তারা চুলোতে খুব ভালোভাবে বেক করতে পারবেন এটা। আমি আরও কিছু ফ্রুটস দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি, উপরে একটু সাজিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের পছন্দ মতো এরকম সুন্দর করে সাজিয়ে নেবেন। কেকটা হতে 30 মিনিট থেকে 40 মিনিট মতো সময় লাগবে। মিডিয়ামের থেকে লো হিটে কেকটা আপনারা বেক করবেন গ্যাসের চুলোয়। একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারাও পছন্দের মতো ফ্রুটস দিয়ে ডেকোরেশন করে নেবেন। দেখুন, আমি কিন্তু চুলোতে বসিয়ে দিয়েছি। আমার কেকটা কিন্তু 40 মিনিট পরে এই অবস্থা। আপনারা বাসায় খুব সহজেই এই কেকটা বানাতে পারেন। কেকটা খেতে অসম্ভব মজা। চলুন এখন তাহলে আমি এটা নামিয়ে ফেলবো। আমার কেকটা নামানো হয়ে গেছে, কিন্তু আমার এখন ঠান্ডা করার সময় আমি আর দিতে পারিনি। আমি আপনাদের গরম কেকটাই কেটে দেখাবো। আপনারা আলতো হাতে কাগজ থেকে এইভাবে কেকটা ছাড়িয়ে নেবেন। কেকটা অনেক গরম ছিল, তারপরেও আমি এটা সময়ের জন্য আমি তাড়াতাড়ি কেটে ফেললাম। কেকের ভিতরটা অনেক জুসি, সফট আর ময়েস্ট। আপনারা বাসায় ঠান্ডা করে তারপরে কেকটা কাটবেন। আমার কেক থেকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, আপনারা দেখা যাচ্ছে কিনা ক্যামেরায় জানি না, কিন্তু আমি সময়ের অভাবে তাড়াতাড়ি কাটলাম। ভীষণ মজা কেকটা, বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি আপনাদের পিসগুলো দেখাচ্ছি কতটা সুন্দর, খেতেও খুব মজা। দেখুন, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।